আপনার এম থেকে নিয়ে আপনি 4XL পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা, এম থেকে নিয়ে 4XL কাপড় মানে সামারে পরা যাবে তো?
এম থেকে 4XL, M L XL double XL।
এর আগে রেয়ন কটনের পরে ডেনিম শার্ট অফিস ওয়্যারের জন্য কিন্তু পারফেক্ট দেখতে পারেন আপনারা, খুবই পাতলা ডেনিম।
অনেকে, হ্যাঁ, এটাও আপনারা 20।
নমস্কার, সস্তার বাজারে আপনাকে আবার স্বাগত জানাই। দর্শকদের উদ্দেশ্যে বলছি, দর্শকদের কমেন্টসে আমরা রিপ্লাই মানে কমেন্টস পেয়েছি চ্যানেলে যে ফর্মাল দেখতে চাইছে, অফিস ওয়্যার, পার্টি ওয়্যার। তো আমরা আবার আলবেলি ক্রিয়েশনে এসে গেছি, যেটা যাদবপুরে অবস্থান করছে। দিদির সাথে একটু আলাপ করিয়ে দিই। দিদি, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, আমার নাম জ্যোতি হালদার।
আজকে আপনি কি মানে ফর্মাল কালেকশন দেখাবেন?
ফর্মালের মধ্যে আমাদের কাছে ফর্মাল অফিস ওয়্যার প্যান্ট আছে, অফিস ওয়্যার শার্ট আছে, ফুল স্লিভস, থ্রি কোয়ার্টার, সব রকম।
মানে যেটা অফিসে পরার জন্য, কর্পোরেট যে, ঠিক আছে, লেডিস গার্মেন্টস, হ্যাঁ ঠিক আছে।
একদম একদম, হ্যাঁ, লেডিস গার্মেন্টস পুরো। তো আমি শার্ট থেকে শুরু করি প্রথমে।
চলুন আজকে শার্ট থেকে দেখে নিই আমরা অফিসের শার্ট।
সব থেকে কম রেঞ্জে আমি দেখাচ্ছি।
স্টার্টিং রেঞ্জ থেকে আমরা হাই রেঞ্জের দিকে যাব।
স্টার্টিং রেঞ্জ হচ্ছে, হ্যাঁ, এটা রেয়ন মেটেরিয়ালের আসবে। এটা একটা ওয়াইন কালারের মধ্যে শার্ট আছে, formal shirt, three quarter sleeves.
formal shirt,
Ladies সাধারণত থ্রি কোয়ার্টার স্লিভসই আসে লেডিস শার্ট।
আচ্ছা,
আর একটা কালার দেখাই, এর মধ্যে ভ্যারাইটি কালার আছে। এগুলো অনলি 360, অনলি 360।
360।
হ্যাঁ, এটা আপনার আসবে সাইজ আপনার এম থেকে নিয়ে আপনি 4XL পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা, এম থেকে নিয়ে 4XL কাপড় মানে সামারে পরা যাবে তো?
এম থেকে 4XL, M L XL double XL। সামারে একদম লাইট ওয়েট, খুবই ভালো, খুবই লাইট ওয়েটের মধ্যে।
খুবই লাইট ওয়েট, গ্রিন কালারের উপরে আছে, থ্রি কোয়ার্টার,
এর কালার ভ্যারাইটি দেখুন, প্রচুর কালার, প্রচুর কালারের মধ্যে কালার ভ্যারাইটি দেখুন।
প্রচুর কালার আছে।
যার যেরকম অফিসে লাগবে সে সেরকম কালারই এখানে এসে পেয়ে যাবে। এটা আমি তো শুধু এম সাইজের দেখাচ্ছি, এই সেম কালার সবই 4XL পর্যন্ত পেয়ে যাবেন, যার যেটা লাগবে।
এটা 40 অব্দি আছে, প্রচুর কালার আছে।
আর ব্ল্যাক, হোয়াইট, রেড সব সময় অ্যাভেলেবেল থাকে। ব্ল্যাক, হোয়াইট, রেড, বিস্কিট এগুলো সব সময় অ্যাভেলেবেল থাকে।
সবসময় অ্যাভেলেবেল থাকে। ঠিক আছে,
এটা গেল 360-র মধ্যে। এরপর একটা আসবে কটনের মধ্যে আসবে, সেটা এটা রেয়ন মেটেরিয়ালের মধ্যে, কিন্তু এটাও লাইট ওয়েট, সামারে খুব ভালো।
এটা রেয়ন মেটেরিয়াল দেখাচ্ছে,
এটা এ আছে না, একদম।
সোয়েটিং এর কোনো প্রবলেম হবে না, তাই তো? হ্যাঁ, কারণ এখন সামার আসছে।
এটা একটা আসছে 450-র মধ্যে।
এটা কি মেটেরিয়াল?
এটা ফুল স্লিভস পিওর কটনের মধ্যে, ফুল স্লিভস।
পিওর কটন। যারা পিওর কটন, অনেকে রেয়নের থেকে কটনটাকে বেশি প্রেফার করে থাকে, মানে
অনেকেই হ্যাঁ কটনটা বেশি প্রেফার করে, আর অনেকে আবার ফুল স্লিভসও লাগে। সবাই তো থ্রি কোয়ার্টার স্লিভস সব অফিসে তো চলে না, এটা ফুল স্লিভস এর মধ্যে।
অনেক সময় ফুল স্লিভও লাগে। হ্যাঁ,
লেন্থ দেখুন, এর প্রপার লেন্থের মধ্যে, কেউ ইন করে পড়লে ইন করেও পড়তে চাইলে পড়তে পারে। পিওর কটনের মধ্যে এর প্রাইস যাচ্ছে 450। ফুল স্লিভস আসবে 450-র মধ্যে।
450 ফুল স্লিভ। আচ্ছা,
এর মধ্যে প্রচুর কালার পেয়ে যাবেন, ব্ল্যাক, হোয়াইট, বিস্কিট, হ্যাঁ
ফিমেল কালেকশনের জন্য অফিস ওয়্যার ফিমেল কালেকশনে 450 রেঞ্জ, পিওর কটনের উপরে শার্ট, ফুল লেন্থ শার্ট।
পিওর কটনের।
এর আগেরটা আপনারা, আচ্ছা, এর আগেরটা আপনারা থ্রি কোয়ার্টার দেখেছেন, এটা কিন্তু ফুল লেন্থ।
তাও আবার এগুলো সবই কিন্তু ব্র্যান্ডেড, সবই 360-তে ফুল লেন্থের মধ্যে।
ফুল স্লিভস।
ফুল স্লিভস, খুব সুন্দর।
আচ্ছা, এর এই দুটো, এই দু রকমেরই পাবে। তাছাড়া চেক শার্ট পেয়ে যাবেন, কারোর যদি চেক শার্ট লাগে চেকস পেয়ে যাবেন, ফ্যান্সি শার্ট লাগে সেটাও পেয়ে যাবেন পার্টি ওয়্যারের মধ্যে।
আচ্ছা,
এবার আমি ফর্মাল প্যান্টে আসি, বা ডেনিম লাগলে ডেনিমের শার্টও পেয়ে যাবেন।
ডেনিমের শার্টও পাওয়া যাবে।
হ্যাঁ, ডেনিমের শার্টও পেয়ে যাবেন,
আচ্ছা, এটা ডেনিম শার্ট বললে তাই তো?
ডেনিম শার্ট।
যারা অফিস ওয়্যারে এর আগে রেয়ন কটনের পরে ডেনিম শার্ট অফিস ওয়্যারের জন্য কিন্তু পারফেক্ট দেখতে পারেন আপনারা।
অনেকেই, হ্যাঁ, এটাও আপনারা
খুবই পাতলা ডেনিম, মানে যে খুব যে মোটা তা কিন্তু, pure cotton denim যেটা।
pure cotton denim, কটন ডেনিমের মধ্যে আছে। আর এটাও আপনার 3/4 স্লিভস আসবে।
হ্যাঁ,
লেডিস শার্ট বেশিরভাগই 3/4 স্লিভসে আসে।
আচ্ছা,
এটাও আপনার 28 থেকে আপনি মানে সরি 28 না 38 থেকে, মানে এম সাইজ থেকে, এম সাইজ থেকে পুরো একদম XXXL অব্দি পেয়ে যাবেন।
চেস্টের যে এই যে এই সাইজটা 38 থেকে ট্রিপল। আর দর্শকরা যারা দেখছেন তারা যোগাযোগ করুন এখানে। এটার প্রাইস কত আছে না?
এটার প্রাইস আসবে, এটা একটু ব্র্যান্ডেড আছে, এটার প্রাইস আসছে 615, 15, 615 টাকা।
615, 615 টাকা।
আর এটা আসবে, এটা গেল আপনার চাইনিজ কলারের মধ্যে।
এটা চাইনিজ কলার, হ্যাঁ,
চাইনিজ কলারের মধ্যে একটা প্রিন্টেডও পেয়ে যাবেন। এখন এরকম প্রিন্টেড শার্টও চলে, অনেকেই এই সামারে পরার জন্য খোঁজে।
খুব সুন্দর। হ্যাঁ,
দেখুন প্রিন্টেড এর মধ্যে পিওর কটনের ডেনিম, হ্যাঁ অফিস ওয়্যারের জন্য একদম পারফেক্ট।
অফিস ওয়্যার,
আর এইগুলো আসবে শার্ট কলারের মধ্যে, ফোল্ডিং কলার। অনেকে ফোল্ডিং কলারও চায়, ফোল্ডিং কলারের মধ্যে দেখ, হ্যাঁ এটা একটা ডার্ক কালার আর এটা একটা লাইট কালার ফেডারের মধ্যে।
অফিস ওয়্যারের জন্য লাইট কালার কালেকশন আছে। এটার প্রাইস মানে সবগুলোই কি একই প্রাইস আছে?
না, এটা 805,
805। ওকে, চাইনিজ কলারটা 615, এটা হচ্ছে 805।
615, ফোল্ডিং কলার গুলো 805।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে আমরা
এতক্ষণ তো আমরা ইয়ে দেখলাম, ফর্মাল শার্ট দেখলাম, ডেনিম দেখলাম। এখন আমরা ডেনিমের সাথে পরার জন্য ফর্মাল প্যান্ট দেখবো, অফিস ওয়্যার যেটাকে বলা হচ্ছে।
formal pant, office pant, ফর্মাল প্যান্ট আমাদের কাছে দেখুন দু রকমের ভ্যারাইটি আছে। এটা আসবে স্ট্রেচেবল এর মধ্যে, এটা 28 কোমর আছে, স্ট্রেচেবল এর মধ্যে আসবে।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু স্ট্রেচেবল, এই যে আমি কিন্তু স্ট্রেচ করে দেখাচ্ছি, এই দেখুন।
এখন সবাই বেশি সব জিনিসেই এখন স্ট্রেচেবল চায় কাস্টমার, সবই শার্ট বলুন, যে কোনো টপ বলুন, সব জিনিসেই এখন কমফর্ট, হ্যাঁ ঠিকঠাক থাকে।
হ্যাঁ হ্যাঁ, এতে কমফোর্ট লেভেলটা ঠিক থাকে না, নাহলে হ্যাঁ।
তো এটা হাই ওয়েস্ট প্যান্ট আসবে, হাই ওয়েস্ট আসছে এটা প্যান্টটা না লো ওয়েস্ট না, হাই ওয়েস্টের মধ্যে আপনার স্ট্রেচেবল কাপড়ের মধ্যে আসছে।
লো ওয়েস্ট নয় কিন্তু। হ্যাঁ, হুম হুম,
এটা আসবে 28 থেকে 40 অব্দি সাইজ পেয়ে যাবে, 28, 30, 32, 34, 36, 38, 40 সব কালারের পেয়ে যাবেন, স্ট্রেচেবলের মধ্যে পেয়ে যাবেন।
28 থেকে 40 অবধি। ঠিক আছে।
এই একটা আইটেম যাচ্ছে, এটার প্রাইস যাচ্ছে 805, অনলি 805।
805।
এর কিন্তু ফিটিংসও খুব সুন্দর। আর আপনারা আসুন, এখানে আমাদের ট্রায়াল রুমও আছে, ট্রায়াল করে দেখে নিতে পারবেন।
ট্রায়াল রুমও আছে, ওটাই বলতে যাচ্ছিলাম।
স্ট্রেচেবল এর মধ্যে আসবে। আর একটা আসবে, আর সবার মধ্যে কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। আর একটা এটা আসবে, এটা আপনার যারা একটু লুজ প্যাটার্নের মধ্যে চায়, মানে স্ট্রেচেবল হয় না, এটা
লুজ প্যাটার্নে অনেকে, হ্যাঁ আচ্ছা, মানে টাইটও নয় স্ট্রেচেবলও নয়।
টাইট না, স্ট্রেচেবলও না।
হ্যাঁ,
এগুলো যারা নর্মাল যেটা ফর্মাল প্যান্ট হয়, যেটা একদম অ্যাকিউরেট, এটা ফর্মাল প্যান্টের মতন।
প্যান্ট, ফর্মাল প্যান্ট।
আর এগুলো যেটা স্ট্রেচেবলটা দেখালাম ওটা একটু টাইট টাইপের হয়, যেহেতু স্ট্রেচেবল তাই জন্য।
আচ্ছা,
এটা একদম প্রপার ফর্মাল প্যান্ট।
এটার প্রাইস কত আছে ম্যাম?
এটার প্রাইস যাচ্ছে 795।
795। ওকে, মাত্র 795-এ অল কালার পেয়ে যাবেন,
অল কালার পেয়ে যাবেন, দুটো আইটেমেই প্রচুর কালার আছে।
28 to 40 size.
40। ওটা আসবে 805, এটা 795।
আর এগুলো কিন্তু লো ওয়েস্ট নয়, এগুলো হাই ওয়েস্ট।
সবই হাই ওয়েস্ট, সব হাই ওয়েস্ট। এখন লেডিস কোনো প্যান্টই লো ওয়েস্ট নেই, সবই হাই ওয়েস্ট।
আচ্ছা, এইগুলো হচ্ছে এর কালার ভ্যারাইটি। এখানে এটা ওয়াইন কালার আছে, বেজ কালার আছে, ব্লু, ব্ল্যাক। এটা কি কালার? Sky blue, denim blue, sorry হ্যাঁ ডেনিম ব্লু।
এটা একটু ডেনিম টাইপের কালার, হ্যাঁ ডেনিম,
এর সাথে আপনারা যদি প্যান্ট সিলেক্ট হয় তো আপনারা টপও সিলেক্ট করে দিতে পারবেন শার্টের, তাই তো?
নিশ্চয়ই।
এই হচ্ছে কালেকশন।
আর বেল্টও পাওয়া যায় আমাদের কাছে, লেডিস বেল্টও আছে, হ্যাঁ পিওর লেদারের লেডিস বেল্টও আছে।
আচ্ছা, আপনাদের নিজস্ব লেডিস বেল্টও আছে, ঠিক। এখানে
মানে অফিস ওয়্যার নিতে আসলে আপনাকে কোনো জিনিসের জন্য বাইরে যেতে হবে না, সবই নিউ অ্যালবেলিতে পেয়ে যাবেন।
বাইরে যেতে হবে না। এছাড়া এনাদের কুর্তি কালেকশনও আছে, টপ কালেকশনও আছে, ক্যাজুয়াল ওয়্যারও আছে। আপনারা একবার আসুন আলবেলি ক্রিয়েশনে। এটা এনাদের ঠিকানা হচ্ছে যাদবপুর স্টেশন থেকে পায়ে হেঁটে 1 মিনিট, আলবেলি ক্রিয়েশন, যাকে বলবে সেই বলে দেবে। 8B থেকে একটা রিক্সাও পাওয়া যায়, পায়ে হেঁটেও আসা যায়, স্টেশন থেকেও তাই, তাই তো? ঠিক আছে। এখন আমরা আলবেলি ক্রিয়েশনের আপনাদেরকে ladies formal shirt pant দেখানো হলো। এরকম তথ্যপূর্ণ ভিডিও আরো জানতে হলে কমেন্টস করুন, আমাদেরকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি লাইক করুন। আরো কিছু জানতে হলে বা আপনাদের প্রোডাক্ট আমাদের চ্যানেলের মাধ্যমে প্রমোশন করতে হলে আমাদেরকে ফোন করুন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 9088103272। আজকে তাহলে এই পর্যন্ত, ধন্যবাদ।